ধর্মপাশা আমরা যেয়েছিলাম আজকে, দেখছি আজকে বৃহস্পতিবারের দিন প্রচুর পরিমাণ জাম আমাদের এই দিক দিয়ে। তো আমরা আছি জিরো পয়েন্টের এই দিক দিয়ে। তো এটা হচ্ছে হাসপাতাল রোড, প্রায় মোড় থেকে বাজার পর্যন্ত প্রচুর পরিমাণ জ্যাম। তো জ্যামের জন্য আমরা এখন চিন্তা ভাবনা করেছি এই দিক দিয়ে ঢোকা যাবে না। তো আমরা এখন চলে যাব উপজেলার এই দিক দিয়ে। তো আমরা দেখতে পাচ্ছেন গাড়ি ঘুরে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিও দিব আজকে বাজারের। আর আপনাদের সাথে একটা কথা বলি, যারা যারা ধর্মপাশা বৃহস্পতিবার এই দেখতে পাচ্ছেন গরুর বাজার হয়, ধর্মপাশা মধ্য বাজার গরু বাজার হয়, অনেক গরু পাওয়া যায়, দেশি বিদেশি সবগুলোই পাওয়া যায়। তো দেখেন আমরা চলে এসেছি উপজেলার এই দিক দিয়ে। তো উপজেলার এই দিক দিয়ে আমরা ধর্মপাশা প্রবেশ করব, কারণ আমরা ওই দিক দিয়ে প্রবেশ করতে পারি নাই, তাই আমরা চলে এসেছি ধর্মপাশা উপজেলার এই দিক দিয়ে। তো দেখেন এটা হচ্ছে 1 নম্বর গেট উপজেলার। তো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন আপনারা। দেখেন আমরা চলে যাচ্ছি মধ্যবাজার। আমরা এখন মধ্যবাজার চলে যাব। দেখেন অনেক অটো, এই আমাকে কঠিনভাবে একটি চাপ দিয়েছে দুইটা অটো, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। তো যাওয়ার পথে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছিল। তো আপনারা সবকিছু দেখতে পারবেন। এই দিক দিয়ে এসে দেখি এই দিক দিয়েও প্রচুর পরিমাণ জ্যাম, প্রচুর পরিমাণ জ্যাম, অটো রিক্সা প্রচুর পরিমাণ জ্যাম এই দিক দিয়ে। তো দেখেন আমরা আস্তে আস্তে যাচ্ছি। দেখেন আমার সাথে আছেন মোহাম্মদ আকাশ, খুব ভালো মনের মানুষ উনি আছেন, উনি ক্যামেরাম্যান। তো দেখেন জ্যামের জন্য আমরা খাড়াই আছি। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক বাজারে যানজট। এখানে আইসে পায়ে যাবেন পুরি সিঙ্গারা। যারা যারা খাইতে ইচ্ছুক অবশ্যই এই দোকান থেকে খাবেন, ভালো মানের। তো দেখেন এখন আমরা গাড়িটা থোয়ার জন্য আলী হাসান মার্কেট গাড়িটা থোয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। তো আমরা গাড়িটা ঢুকায়া ঢুকায়া তারপরে চলে যাব বাজারে। আপনারা আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো আপনারা দেখছেন যেমন একটু দেখেন, আমরা এখন গাড়িটা তোয়া যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন বাজারে। তো বাজারে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কাজ চলমান, কাজ চলমান রাস্তার। এখান থেকে আমাদের গাড়ি আর ভিতরে যায় না, কারণ আমাদের এখানে বাজারে একটি ব্রিজ হয়েছিল। এই ব্রিজ, এই দেখতে পাচ্ছেন ব্রিজটা, এখন আমরা ব্রিজ পাড়ি দেব, আমরা এখন ব্রিজ পাড়ি দেব। তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো দেখেন প্রচুর পরিমাণ লোক এই জায়গা আছে। দেখেন বাজারের পরিস্থিতি, প্রচুর লোক ধর্মপাশা বাজারে, প্রচুর লোক, এখানে প্রচুর লোক, অনেক কিছু সব কিছু পাওয়া যায়। দেখেন রাস্তার কাজ চলমান।